চলো বন্ধুরা, আজকে মা এখানে মাছের টক বানাচ্ছে, যেটা আমাদের বাড়িতে প্রায় হয়ে থাকে। আমার মা কি করে বানায় অনেকে বলেছিলে শেয়ার করতে, সেটা আজকে মা দেখাবে। মা দাও, প্রথমে তেল দিয়েছো তাই তো এখানে?
মাছটা ভেজে রেখেছি, মাছটা দেখাও।
ও মাছটা ভেজে রেখেছো আগে নুন হলুদ দিয়ে?
হ্যাঁ, কাতলা মাছ।
হ্যাঁ, নুন হলুদ দিয়ে ভেজে রেখেছো। এরপর তেলের ওপর
এবার তেলের উপরে, ওই তেলের মধ্যেই পাঁচফোড়নটা দিলাম।
পাঁচ ফোড়ন দিলে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা হবে। এভাবে একটু
একটু একটু গন্ধ বেরোলে এবার তেঁতুলের কাপটা দিয়ে দেবো।
তেঁতুলটা কীরকম নিয়েছো পরিমাণটা একটু বলে দাও।
পরিমাণ অল্প, আমাদের তো তেঁতুল পুরনো, আমরা নতুন তেঁতুল খাই না, আমরা নতুন তেঁতুলের টক খাই না। এটা 4-5 বছর আগেকার তেঁতুল, এটাকে জলে, গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এবার রগড়ে নিয়ে এই তেঁতুলের জলটা দিয়ে দেবো।
হুম হুম টকটা তোমাদের নিজের নিজের মতন, যে যেমন টক খাও।
যে যেমন খাবে সে তেমন দেবে।
হ্যাঁ
পুরনো তেঁতুল এর টক খেলে এটা কোনো গ্যাস অম্বল হয় না,
হুম। আর এটা আমাদের ভীষণ ফেভারিট, এই তেঁতুল দিয়ে মাছের টক।
ওই জন্য আমাদের তেঁতুলের ইয়েটা টক কালো কালো হয়, যেহেতু পুরনো তেঁতুল বলে।
হ্যাঁ, পুরনো পুরনো তেঁতুল বলে ঝোলটা একটু কালো কালো হয়।
হ্যাঁ, কালো কালো হয়।
হ্যাঁ, গ্রীষ্মকালে এটা আমাদের বাড়িতে এখন তোমরা প্রায়ই দেখতে পাবে ভিডিওতে যে মা মাছের টক, বলতে পারো একদিন দুদিন অন্তর অন্তরই মা মাছের টকটা করে। আর কিছুটা জল দিলে তাই তো, ঝোল করার মতন।
জল দিলাম। হ্যাঁ,
এবার কি দেবে?
এবারে যে হলুদ গুঁড়ো দিচ্ছি,
হুম
তারপরে দেবো নুন। নুন মিষ্টি টক স্বাদ অনুসারে দিতে হবে, এই যারা যেমন খায়।
হ্যাঁ, যারা যেমন খায়।
আর আমরা তো এমনিতেই একটু মিষ্টি মিষ্টি খাই, সব মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, আমাদের রান্না সব কিছু একটু কিন্তু মিষ্টি মিষ্টি।
এই যে গুড় দিচ্ছি।
গুড় এখানে বলে রাখি যে আমাদের বাড়িতে কিন্তু সব রান্নাতে বলতে পারো গুড় ব্যবহার করা হয়, চিনি কিন্তু আমাদের বাড়িতে আসেই না।
হ্যাঁ,
চিনি খাওয়া শরীরের পক্ষে খুবই খারাপ বলে মা সব রান্নাতেই গুড়ই দেয়।
আগে চিনিই খেতাম, হ্যাঁ, চিনি উঠিয়ে দিয়ে গুড় খাচ্ছি।
হ্যাঁ, এখন চিনি বন্ধ করে এখন গুড় চলছে। বেশ, এটা ফুটে উঠলে তখন মাছ দেবে তাই তো?
মাছটা দেবো। হ্যাঁ হ্যাঁ, ঝোল ফুটে গেছে।
বেশ ফুটুক, ঝোল ফুটে গেছে।
কাতলা মাছের মাথা একটু বড় হয় তো, ওই জন্য প্রথমেই মাছ ইয়েটা দিলাম মাথাটা, তারপর লেজা, পরপর এখন সবগুলোই দিয়ে দেবো।
হুম হুম
টকটা সবাই ভালোবাসে।
হ্যাঁ, এটা টক খাওয়া শীতকালে ভালোও তো, গ্রীষ্মকালে, সরি শীতকাল বলছি ভুল করে, গ্রীষ্মকালে টক খাওয়াও ভালো হয়। আমাদের আমডাল না হয় টক, কিছু না কিছু হয়েই থাকে। এবার এটা ফুটে উঠলে 5-7 মিনিটের জন্য এটাকে একটু ঢাকা দিয়ে রাখবে। 5-7 মিনিট হয়ে গেছে এখানে। এবার নামানোর আগে একটা ভাজা মশলা দিয়ে টকটা নামাবে, তাহলে খেতে খুব ভালো হয়। এটা হচ্ছে পাঁচ ফোড়নকে শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করে রেখেছো।
শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করে রাখা, এ নামিয়ে,
এটা দিয়ে একটু হালকা ফুটিয়ে ঢাকা দিয়ে রাখবে তাই তো, তাহলে গন্ধটা ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর হয়ে গেছে। এই গ্যাসটাকে অফ করে দিলাম, এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম, ব্যাস রেডি।
হ্যাঁ, নিয়ে এবার ঢাকা দিয়ে দেবে। ব্যাস, মাছের টক তাহলে রেডি। হুম, এই যে আমাদের হয়ে গেছে একদম টক রেডি, মা নামিয়ে নিল।
ঝোলটা একটু বেশি থাকে তো আমাদের, একটু
হ্যাঁ, একদম রেডি হয়ে গেল তেঁতুল দিয়ে মাছের টক, গ্রীষ্মকালের একদম পারফেক্ট।